বেশ কিছুদিন ধরেই বেশ কিছু মননশীল পাঠক যারা আমার বইয়ের প্রতীক্ষায় থাকেন, ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে, তাদেরই কেউ কেউ জানতে চাইছেন যে আমার প্রথম উপন্যাস যেটি আগামী কলকাতা বইমেলায় প্রকাশিত হতে চলেছে তার বিষয়বস্তু কী। আমি এ বিষয়ে কিঞ্চিত সংক্ষেপে জানিয়েছি, কিছু কিছু পোস্টও আমি ফেসবুকে দিয়েছি, কিন্তু সবাই তো আর ফেসবুকে নেই, এমন অনেক পাঠক আছেন যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখেন, আবার ইউটিউব দেখেন এমন অনেক পাঠক আছেন যারা হোয়াটসঅ্যাপে, যারা ফেসবুকে সক্রিয় নন। তো যাই হোক, তাদের সবিনয়ে জানাই যে প্রবন্ধ সংকলনের ক্ষেত্রে যেমন করে একটা সূচিপত্র দেওয়া যায় অনায়াসে এবং সেখান থেকে বইটি সম্পর্কে পুরোপুরি না হলেও অনেকটাই ধারণা করা যায়, উপন্যাসের ক্ষেত্রে তেমনটা অসম্ভব বললে ভুল হবে না, কারণ এখানে সেই অর্থে কোনো সূচিপত্র থাকে না, চরিত্র থাকে, প্লট থাকে, যে প্লটকে কেন্দ্র প্লটকে কেন্দ্র করে বা প্লট অনুযায়ী চরিত্রগুলোর তাদের মধ্যে মিংলিং ঘটে, ইন্টারাকশন ঘটে, তারা সবাই মিলেই একটি পরিণতির দিকে এগিয়ে যায়। এটাই হলো উপন্যাসের সংক্ষেপে আমরা যদি বলি। যদিও উপন্যাসের সংজ্ঞা নিয়ে কত শব্দের হবে, চল্লিশ হাজার শব্দ না বাইশ হাজার শব্দ না কুড়ি হাজার শব্দ না এক লাখ শব্দ, এ নিয়ে অনেক আঙ্গিকের দিক থেকে দেখতে গেলে এ নিয়ে অনেক মতভেদ আছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি আমার যে প্রথম উপন্যাস চক্রব্যূহের দিনরাত্রি, সেই সম্পর্কে দু একটি কথা বলবো, যারা জানতে চেয়েছেন আশা করি তারা এ বিষয়ে জেনে যাবেন বা বুঝতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে সবাই যে বই পড়বেন এমন নয় আর কি, আমি কখনো এটা আশাই করি না, প্রত্যাশাই করি না, কারণ সামর্থ্যের বিষয় আছে, মনোযোগের বিষয় আছে, আগ্রহের বিষয় আছে। কিন্তু একটি বইয়ের তাৎপর্য কিন্তু কেবলমাত্র সমস্ত সব পাঠক পড়বে এমন নয়, বইটির বিষয়বস্তু পারকোলেট করে। অর্থাৎ আমি নিজেও দেখেছি, আমার জীবন দিয়ে দেখেছি, কোনো একটি বই, বইটি যদি আপনাকে রেখাপাত করে, আপনাকে ভাবায়, সেটি আপনি বন্ধুবান্ধবের মধ্যেও ছড়িয়ে দেন, তার চিন্তাভাবনা, তার বক্তব্য অজান্তেই ছড়িয়ে দেন। এটা হতে বাধ্য, এটা হয় আর কি। এমন করেই আইডিয়াসগুলো, চিন্তাভাবনাগুলো, চিন্তনগুলো কিন্তু ছড়িয়ে পড়ে। সেটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ভাবনাটা যা আপনাকে ভাবালো সেটিও কিন্তু আপনার পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও কম বেশি করে ভাবায়। এখানেই যে কোনো শুধু বই নয়, যে কোনো সৃষ্টির, যেটা আমি বলবো সৃজনশীলতার একটা প্রভাব বলা যেতে পারে। তো এই চক্রব্যূহের দিনরাত্রি উপন্যাসে যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, চন্দননগর, কখনো বেলঘরিয়া, আবার এদিকে নরওয়ে, ফ্রান্স, সুইডেন, বিভিন্ন পটভূমি থেকে, বিভিন্ন জীবন যাপন থেকে সংগ্রহীত এবং তারা একটি প্লটের অংশীদার। এখানে আপনারা অনেক চেনা পরিচিত মানুষকে পেয়ে যাবেন, যাদের সাথে আপনারা ব্যক্তিগতভাবে যাদের চেনেন বলে মনে হবে। আবার সুদূর ফ্রান্সে বসেও বা নরওয়েতে বসেও আপনার মতো ভাবছে এমন মানুষ মানুষের সন্ধানও আপনি পেয়ে যাবেন। এখানে এই উপন্যাসের বিষয় মূল অবশ্যই বিষয় ধর্ম, রাজনীতি, ভালোবাসা, তার টানাপোড়েন, সম্পর্ক এবং সর্বোপরি মানুষের পুতুল হয়ে ওঠা। অজান্তে কোনোভাবে প্রত্যেকেই যেন কম বেশি আমরা একটা চক্রব্যূহের মধ্যে প্রবেশ করছি, জেনে বা না জেনে, বেশিরভাগটাই না জেনে। তো এই উপন্যাসে আমরা নান্টু মিত্তিরের মতো এক রাজনৈতিক নেতার সন্ধান পাই, যিনি কোন দলে আছেন, সোমবারে কোন দলে আছেন, মঙ্গলবারে কোন দলে আছেন বা বুধবারে কোন দলে আছেন তিনি নিজেও ঠিকঠাক করে জানেন না আর কি। কিন্তু কেন তিনি এমনটা করেন? অবশ্যই স্বার্থকে ভালো করে আরও মজবুত করবার জন্য, গুছিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ, এমন একজন রাজনৈতিক নেতা যিনি কখনো লাল, কখনো সবুজ, কখনো গেরুয়া, তেমন একজন নেতাকে আপনি এই উপন্যাসে খুঁজে পাবেন। খুঁজে পাবেন লিলিয়ানের মতো একটি নারীকে যে ভালোবেসে ফেলেছে ড্যানিয়েলের মতো একটি ছেলে নরওয়ের বুকে, যাদের ভালোবাসা একটা সার্থক পরিণতির দিকে এগোতে গিয়েও থমকে দাঁড়ায়। কেন না, লিলিয়ান জানতে পারে যে ড্যানিয়েল একটি উগ্র জাতীয়তাবাদী দল, যে দলটি অ্যান্টি ইসলাম বা আমরা বলতে পারি অ্যান্টি ইমিগ্রেন্টস দলের সক্রিয় সদস্য হয়ে উঠেছে, এবং ব্রেভিক বলে এক হত্যাকারী যে নরওয়েতে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, লেফট লিবারালদের হত্যা করেছিল, সেই ব্রেভিক নামক এক চরিত্র যিনি এখনও যাবজ্জীবন কারাদণ্ডে আছেন, সেই চরিত্রটির ফ্যান হয়ে উঠেছে ড্যানিয়েল। এবং লিলিয়ান সেটি সহ্য করতে পারে না এই কারণেই যে লিলিয়ানের বাবা মাকেও মাকে সেই ব্রেভিকই হত্যা করেছিল। হ্যাঁ, লিলিয়ানের বাবা মা সেই লেফট লিবারাল রাজনীতি করতেন, আর ব্রেভিকের শিকার হয়েছিল তার বাবা মা। তো সেই ক্ষেত্রে ড্যানিয়েল, তার প্রেমিক ড্যানিয়েল যখন সেই ব্রেভিককেই তার অনুসরণীয় নেতা বলে মনে করছে, তার সঙ্গে কি সম্পর্ক রাখা যায়? হ্যাঁ, এখানে লিলিয়ান ড্যানিয়েলের ভালোবাসা পাবেন, সেটা কোন পর্যায়ে কোন দিকে এগিয়ে গেল, কিভাবে কি পরিণতির দিকে এগিয়ে গেল, কি ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে গেল। এবং শুধু তাই নয়, লেখক দেবাঞ্জনের দেবাঞ্জন বলে যে চরিত্রটি আছে এখানে, সে কবি, তার চোখে ফ্রান্স নরওয়ের মানুষ, জীবনযাপন, সংস্কৃতিকে তিনি কিভাবে দেখছেন এবং ভারতের সঙ্গে তুলনামূলক আলোচনায় কিভাবে তিনি উপলব্ধি করছেন নিজের দেশের সংস্কৃতিকে, সেই ছবিটিও আপনারা দেখতে পাবেন, উপলব্ধি করতে পারবেন। এছাড়া পাবেন মোল্লা কাউসার বলে একটি চরিত্র, এটি বাস্তব চরিত্র। এরকম এক মৌলবাদী নেতা নরওয়েতে বসবাস করেন, এখনও আছেন, তার বিরুদ্ধে বেশ কিছু মামলা চলছে, কিন্তু অভিযোগ এটাই যে তিনি সন্ত্রাসবাদী মদত দেন এবং তিনি সন্ত্রাসবাদী রিক্রুট করেন এবং জিহাদ প্রসারে সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। সেই মোল্লা কাউসারের চরিত্রটিও আপনি আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই বাস্তব চরিত্র, কিন্তু আমি নামটি বদলে দিয়েছি, কারণ তো বুঝতেই পারছেন। এছাড়া পাবেন এলিন বলে একটি বৃদ্ধাকে, যার একমাত্র ছেলে টিনেজার সন্তান পুত্র কোনো এক বিশেষ কারণে আত্মহত্যা করেছে। সেই বৃদ্ধার জীবনযাপন কিভাবে তিনি একা বেঁচে থাকেন দিনের পর দিন, রাতের পর রাত, তার দেখা দেখাশোনা করে লিলিয়ান বলে একটি কেয়ার গার্ল, যার সাথে এলিনের সখ্যতা গড়ে উঠবে। আছে বিকাশের মতো এক বামপন্থী মনোভাবের যুবক, আছে শিবুর মতো এক হিন্দুত্ববাদী যে আরএসএসের সঙ্গে যুক্ত এবং হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখে। সে শিবুর সঙ্গে বিকাশের সংলাপ, তাদের দ্বন্দ্ব, তাদের বোঝাপড়া, তাদের লড়াই। হ্যাঁ, পাবেন রঞ্জনার মতো একটি চরিত্র যে নরওয়ের মাটিতে বাস করে করে নিজের দেশের শেকড়ের টানে এতটাই মগ্ন হয়ে যায় যে নিজের দেশে ফেরার জন্য সাহিল বলে এক, এক যুবকের আশ্রয় নিতে চায়, অবলম্বন করতে অবলম্বন করতে চায় সাহিলকে, কারণ সাহিল তাকে কথা দিয়েছে যে সে রঞ্জনাকে তাকে রঞ্জনাকে আবার কলকাতায় ফিরিয়ে নিয়ে আসবে, ফিরিয়ে নিতে ফিরিয়ে ফিরে আসতে সাহায্য করবে। আর রঞ্জনা দূর থেকে নরওয়ের মাটিতে বসে দেখে কিভাবে তার বাবা মারা যায়, কিন্তু সে তার বাড়িতে ফিরতে পারে না। বারবার চাওয়া সত্ত্বেও তার স্বামী, তার হাজব্যান্ড অনুপম তাকে অনুমতি দেয় না। এভাবে আরও অনেক চরিত্র, যেখানে ফ্রিম্যাসন পাবেন, ইলুমিনাটি পাবেন, পাবেন ধর্মকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, কিভাবে ব্যবহার করে মানুষকে অসহায় শিকার বানানো হচ্ছে। চারশো বাহান্ন বা তিপ্পান্ন পৃষ্ঠার এই উপন্যাস অবশ্যই বড়ই বলা চলে। তো সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে এখানে মানে বলা একেবারেই সম্ভব নয়। তো এখানে আরও চরিত্র আছে, আমি তো কয়েকজনের কথা বললাম মাত্র। এখানে আছে অ্যালিস, যে অ্যালিস চরম তার তার বোন, তার ভগ্নী একটি মারাত্মক রকম বর্বরতার শিকার হয়। তারপর থেকে সেই অ্যালিস চরম এক বর্বর হিংস্র নারী হয়ে ওঠে, যে দেবাঞ্জনকে হত্যা পর্যন্ত করতে চায়। কিন্তু পরবর্তীকালে তার উপলব্ধি হয়, উপলব্ধি থেকে তার উত্তরণ হয়। এখানে প্রতিটি চরিত্রেরই কম বেশি প্রত্যেকেই, কোনো ফ্ল্যাট ক্যারেক্টার কেউই নেই, প্রত্যেকেরই একটা ডেভেলপমেন্ট হবে, একটা বিবর্তন হবে, একটা উপলব্ধি হবে। তবে ওই যে একটা অদৃশ্য হাত, একটা শক্তি, যাকে আপনি ইলুমিনাটি বলুন বা নিয়তি বলুন বা ফ্রিম্যাসনই বলুন, যে যে নামে ডাকুন না কেন, তারা যেন সেই চক্রের মধ্যেই ঘুরপাক খাচ্ছে, বেরোনোর চেষ্টা করেও বেরোতে পারছে না। এরকমই একটি আবহ এই উপন্যাসে রয়েছে। প্রচুর তথ্য আছে, ভারতবর্ষ থেকে শুরু করে ধর্ম, রাজনীতির বিষয়ে, সাহিত্য আছে, বিভিন্ন বিষয়ের উপর প্রচুর তথ্য পাবেন এই বইটিতে।
এবং অবশ্যই যা আপনাদের ভাবনাকে সমৃদ্ধ করবে, ভাবনার রসদ হিসেবে আপনারা অনেক অনেক কিছু সন্ধান পাবেন, কিন্তু সর্বোপরি আপনাদের প্রশ্নকে প্রশ্ন জাগাবে। এই উপন্যাসটি যদি আপনারা পড়েন, ধৈর্য ধরে পড়েন, মানে যাদের বই পড়ার ইচ্ছে অভ্যেস আছে, আমার দৃঢ় বিশ্বাস তারা প্রচুর প্রশ্ন করবেন, কারণ এই প্রশ্নগুলো আমার মধ্যে এসেছে এবং তার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছে। এখানে আছে খ্রিস্টান বলে একটি চরিত্র, যে এক ভারতীয় নারীকে বিবাহ করেছে এই আশায় যে সে পরিবার গঠন করবে, সে পরিবারে ফিরে যাবে, কারণ নরওয়েতে সে দেখছে পরিবারগুলো ভাঙছে, সব সিঙ্গেল প্যারেন্ট। তার স্বপ্ন সে আবার একটি ভাইকিং যেমন পরিবার ছিল, ভাইকিং গোষ্ঠীদের মধ্যে যেমন পরিবারের একটা ব্যাপার ছিল, এটা আমাদের মধ্যেও ছিল, একটা সুদৃঢ় পরিবার, একটি বন্ধন, একটি আত্মিক বন্ধন, এমন একটি স্বপ্ন নিয়ে সে এক ভারতীয় নারীকে ভালোবেসেছিল, বিবাহ করেছিল। তার কি পরিণতি হলো? তার কি স্বপ্ন পূর্ণ হলো? এই ভাঙন কি সে আটকাতে পারল? এইসবের এইসবও রয়েছে এখানে। এই নরনারীর সম্পর্ক, বিশ্বাসঘাতকতা, প্রেম, যন্ত্রণা, ধর্ম, রাজনীতি, যা আমাদের এই সময়ের এই একুশ শতকের একটি উপজীব্য বিষয় হয়েছে, হয়ে আছে। এবং সর্বোপরি যুদ্ধ। এই যুদ্ধ তো শুধুমাত্র জাতির উপর চাপিয়ে দেওয়া, জনগণের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধ নয়, মানুষের মধ্যে যুদ্ধ, সম্পর্কের যুদ্ধ, সম্পর্কের সম্পর্কের টানা পড়েন, মানুষ মানুষকে ব্যবহার করছে কিভাবে, কিভাবে ব্যবহৃত হচ্ছে, কিভাবে সে তার স্বপ্নকে ছোঁয়ার চেষ্টা করছে, কিভাবে সুইসাইড বাম্বার, ফিদায়েন হামলা ঘটছে, তাদের তাদের নেপথ্যের কাহিনী, যন্ত্রণার কাহিনী, একাকিত্বের কাহিনী, যা নিছক ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় না, মনস্তত্ত্বের মধ্যে ঢুকে পড়তে হয়। যাই হোক, আমি সংক্ষেপেই বললাম, এর বেশি আর বলার কোনো দরকার আছে বলে মনে করি না। তবে বইটি প্রকাশিত হোক, আপনাদের শুভেচ্ছা, আশীর্বাদ প্রার্থনীয়। এটি আমার প্রথম উপন্যাস। আমি কখনোই চাইব না যে, আমি চাই না কখনো যে আমার বই মানে খুব বেশি বিক্রি হোক, অত্যন্ত বেশি বিক্রি হোক, হট কেকের মতো বেশি বিক্রি হোক। কারণ সেটি যদি ঘটে তাহলে আমার নিজের প্রতি প্রশ্ন জাগবে যে আমি তাহলে বাজারে হয়ে গেছি, আমার ভাবনাগুলো সহজ লভ্য স্রোতের অনুকূলে। তাই আমি এটা কখনো চাই না। আমি এটা আমি চাই বা না চাই, এটা ঘটবেও না, আমি জানি। কারণ আমি জানি যে কতিপয় মানুষ, কেউ কেউ, যাদের সংখ্যা অবশ্যই এখন বাড়ছে ক্রমাগত, কারণ মানুষ এখন ভাবতে চাইছে। মেন স্ট্রিম মিডিয়াকেও যেমন তারা পছন্দ করছে না, মেন স্ট্রিম সাহিত্যের সব বেসাতি ব্যতিক্রম মার্জনীয়, মেন স্ট্রিম সাহিত্যের বেসাতি থেকেও তারা দূরে সরে যাচ্ছে। তারা উপলব্ধি করছে যে সাহিত্যকেও মগজ ধোলাইয়ের কাজে লাগানো হয়। হ্যাঁ, এই নিয়ে আমি পরবর্তীকালে একটি আলোচনা করব যে সাহিত্যকেও কিভাবে মগজ ধোলাইয়ের কাজে ব্যবহার করা হয়, মানুষের ভাবনাকে স্তব্ধ করে দেওয়া হয়, মানুষের ভাবনাকে, সৃজনশীলতাকে, কল্পনা শক্তিকে ধ্বংস করার কাজেও কিভাবে এই সৃজন বাজারি সৃজনশীলতা বা সাহিত্যকে ব্যবহার করা হয়, যা করোনা প্যান্ডেমিক কালে আমরা দেখছি যে কোনো সাহিত্যিকই মার্জনা করবেন, আমি কাউকে পাইনি, মেইনস্ট্রিমের তো কাউকেই পাইনি করোনা প্যান্ডেমিকের বিরুদ্ধে প্রতিবাদ করতে, অথবা এই ভ্যাকসিন যেটা সেটা জবরদস্তি চাপিয়ে দেওয়া হচ্ছে মানুষের ওপরে, তারও বিরুদ্ধে কেউ প্রতিবাদ করেননি। কারণ ওই যে বললাম, মেইনস্ট্রিম মিডিয়ার মতো মেইনস্ট্রিম সাহিত্য আসলে কম বেশি দালাল। হ্যাঁ, আমার উপলব্ধি এমনই। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভাবনায় থাকবেন।